কিরকম অন্ধ বলে আমি হাতি কি আমি হাতি না চোখে দেখিনি, আমি হাতি কেন দেখবো? তো হাতির দাঁতটা ধরা দিছে, ধর এটা হাতি, হয়তো হাতি কিরকম দেখলি হয়তো নাজির মূলত দেখতে হাতি দাঁত ধরতে। আর কোন কান ধরছে হাতি, তাকে জিজ্ঞেস করছে হাতি কিরকম, হয়তো আরো দামের কুলো দেখতে দান ফলাতে কুলো কুলো আছে, দান ধরাতে কুলো। আর কোনকে ধরাইছে পা, হয়তো হাতি দেখতে কিরকম, তখন বলে যে হাতি মানে ইলেকট্রিকের খাম্বা। কি আবার কি ইলেকট্রিকের খাম্বা। এইভাবে হাতি অন্ধর হাতি দর্শনের মতো কথাগুলো দিয়ে আন্দোলনের নামে জামাত শিবির সাধারণ ছাত্রদেরকে ছাত্রীদেরকে বিভ্রান্ত করেছে। আমি সাধারণ ছাত্র ছাত্রীদের দাবির প্রতি আমার সমর্থন ছিল, তাদের প্রতি আমাদের কোনো রাগ ক্ষোভ নাই। তাদেরকে ভুল বোঝানো হয়েছে, তাদেরকে মিথ্যা বিভ্রান্তি মধ্যে ফেলে ত্যাগের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে তাদেরকে লড়িয়ে দিয়েছে। আস্তে আস্তে এখন বুঝতে শুরু করেছে। কেমন সুন্দর করে গার্ডিয়ানদেরকে লিখতেছে যে আপনাদের ছেলে মেয়েদের স্কুলের ব্যাগ নিয়ে, ব্যাগের ভিতর একটা লাঠি নিয়ে আপনারা মা